এই মাকে কষ্ট দিয়ে ব্যবসা দিবা, ব্যবসা ধ্বংস হয়ে যাবে। এই মাকে কষ্ট দিয়ে চাকরি করছো, বরকত পাবে না, সবসময় শর্ট থাকবে। এই মাকে কষ্ট দিয়ে এই পৃথিবীর বুকে যতটা কাজে হাত দিবে, প্রত্যেকটা কাজ ধ্বংস হয়ে যাবে। মাকে কষ্ট দিয়ে নামাজ পড়ছো, রোজা রাখছো, হজ করছো, যাকাত দিচ্ছ, আমার রসুল বলেন তোমার স্থান হচ্ছে জাহান্নামে। এই জন্য যুবক ভাইরা, মায়ের সাথে সুন্দর ব্যবহার করা দরকার আছে না নাই? কথাগুলো শুনে মুরব্বী বাবাজিরাও কাঁদছেন। মুরব্বী বাবাজিরা বলতে পারেন, হুজুর, আমার মা আমার বাবা তো মারা গেছে, আমি কিভাবে মায়ের খেদমত করব, বাবার খেদমত করব? আমার রসুল সেটাও শিক্ষা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। যাদের মা বাবা পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, আপনি যদি মা বাবার খেদমত করতে চান, আমার রসুল বলেন, তোমার বাবার যদি কোনো ঋণ থাকে, ঋণটা দিয়ে দাও, এটাই খেদমত। তোমার যে চাচা থাকে, চাচার সাথে সুন্দর ব্যবহার করো, এটাই খেদমত। তোমার চাচা তোমার বাবার কবরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করে, নবীর উপর দুরূদ শরীফ পড়ে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার রসুল বলেন, এটাই তোমার মৃত মা বাবার জন্য খেদমত। কারো যদি মা মারা যায়, আপনি আপনার খালাম্মার সাথে সুন্দর ব্যবহার করেন। আমার রসুল বলেন, এটাই তোমার মায়ের খেদমত। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন।